হে ভগবান, আমাকে আর কতক্ষণ মশার কামড় খেতে হবে বলো তো বন্ধুরা? এখন এসেছি পার্লারে নিজেকে একটু নতুন রূপে সাজাবো বলে, কিন্তু সে কি আর হবে? 2.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল, এখনও অবধি ভিতরে ঢুকতে পারলাম না। কখন আমাকে ডাকবে তারও ঠিক নেই। মনে হচ্ছে আমি যেন ইন্টারভিউ দিতে এসেছি, এসে এখানে বসে আছি যে কখন ডাকবে তখন আমি ভিতরে যাব। কি আর করব, অফিস ছুটির পরেই এসেছি, কারণ অফিস চলাকালীন তো আসা যাবে না, কারণ সপ্তাহের অন্য অন্য দিনগুলো সময় পাই না। এই তাও কি করব, পঞ্চমী চলে এসেছে, আজকে পঞ্চমী, তোমরা তো মোটামুটি সবাই ফিটফাট হয়ে গেছো কি তাই তো বন্ধুরা? অনেকে তো ফেসিয়াল করেছে, পেডিকিওর, ম্যানিকিওর অনেক কিছুই করেছে, কিন্তু আমার এই আইব্রোটুকু করার সময় পাচ্ছি না। তবে আজকে ফাইনালি করব। যদি এইটুকু না করি তাহলে তো মানুষের পর্যায়ে পড়বো না আমি। তো ইউ কাট করতে বলেছিলাম, এবার ইউ করেছে না ভি করেছে সেটাও জানি না, কারণ এত লাইন, আমার পরেও আরও অনেকজন লোক আছে। তো মানে একটু হাতা বুলি নিয়েছে, এবার জানি না কতটা কি সুন্দর করেছে। অনেক তাড়াহুড়ো করে করে দিয়েছে, যেহেতু আরও লোক আছে অনেক। এইটুকু করতেই রাত 10:30 বেজে গেল। তো চলো, টাটা।